আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে থাকি, আর স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রে যেটি বড় সমস্যা হয়ে যায়, বিভিন্ন ধরনের অ্যাপস বা ভিডিও লোড করলে আপনার ফোন মেমোরি বুক হয়ে যায়। এই একটি সেটিং এর মাধ্যমে আপনার কখনোই ফোন মেমোরি বুক হবে না। চলুন তাহলে সেটি দেখে নেই কিভাবে সেটি সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। তার আগে বলে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কি করবেন, আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। এই প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখান থেকে যেটা করবেন, আপনার এই যে কোনায় প্রোফাইল আছে, এই প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার সেটিং আছে, এই যে সেটিং, এই সেটিং এ আপনি একটা ট্যাপ করে দিবেন। সেটিং এ একটা ট্যাপ করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে জেনারেল সেটিং, এই জেনারেল সেটিং এ একটা ট্যাপ করে দেখবেন। এরপর এক থেকে নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস, এই অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস এটা যদি আপনি অন করে দেন তাহলে কখনোই আপনার ফোন মেমোরি ফুল হবে না। তো তাহলে কি করবেন, এখান থেকে এই কোনার এটা অন করে দিবেন। অন করে দিলে আপনি যে কোনো ধরনের অ্যাপস বা ভিডিও যাই ডাউনলোড করেন না কেন, এটি অটোমেটিক ভাবে ডিলিট হয়ে যাবে। আপনি যদি ওইটা ইউজ না করেন সেক্ষেত্রে আপনার ফোন মেমোরি কখনোই আর বুক হবে না। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বললাম, শেয়ার করে পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ।